এইবার বিএনপি ধানের শীষ মার্কা এনসিপিকে দিয়ে দিচ্ছেন উপহার হিসেবে, আর সেটা দাবি অলরেডি করে ফেলছেন আপনার আমার পরিচিত জীবিত মোস্তাক উরুফে রাজাকার সারজিস আলম। ইতিমধ্যে এই টপিক নিয়ে আপনারা সবাই জানেন কেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। স্ক্রিনে অলরেডি আপনারা একটা ভিডিও দেখতেছেন, যে ভিডিওটা গতকালকে ভাইরাল হয়। ওই ভিডিওতে এক আপু বলতেছেন যে ছাগলে যেভাবে শাপলা খাচ্ছে, এভাবে ভবিষ্যতে শাপলার যারা মার্কা নিয়ে কাজ করতেছে এনসিপির উদ্দেশ্য করে বলে যে এনসিপিকে এভাবে বাংলার সাধারণ জনগণ ছাগলকে খাওয়ানো হবে। আর এটা যখন ভাইরাল হয় তখনই সারজিস আলম হয়তোবা ওই ভিডিওটা দেখে ফেলছে। দেখার পর তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেয় যে শাপলা মার্কা পরিবর্তন করতে হবে। আর তখনই সিদ্ধান্ত নেয় যে এইবার শাপলা মার্কা যদি আমরা যদি না পাই তাহলে আমরা ধানের শীষ মার্কা নিয়ে যাব। বিএনপির কাছ থেকে ধানের শীষ মার্কা ছিনিয়ে নেওয়ার জন্য ইতিমধ্যে হুমকি দিয়ে ফেলছেন। বিএনপি ভাই ও বোনেরা, আপনারা ধানের শীষের মার্কার পরিবর্তে কোন মার্কা নেবেন এবার আপনারা সিদ্ধান্ত নেন। কারণ এনসিপি উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর সুদি ইউনূস ইতিমধ্যে যা চাচ্ছে তাই পাচ্ছে। আপনারা বিগত কয়েক মাস থেকে ইশরাক হোসেনের মেয়রের জন্য প্রতিবাদ আন্দোলন সংগ্রাম করেও পান নেই, তার বিনিময়ে পাইছেন একটা মূলা, আর সেই মূলা নিয়ে এখন পর্যন্ত আপনারা আছেন। অন্যদিকে পাঁচই আগস্ট যখন ঘটেছিল তখন আপনারা বিএনপির বাংলাদেশের সকল নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়া আপনারা গরম করে ফেলছিলেন। তখন বলছিলেন তারেক জিয়া বিমানে দেখতে আসেন আপনারা, তারেক জিয়া আকাশে উঠতেছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশের এয়ারপোর্টে নামবে, তাই আপনারা সবাই ঢাকা চলে গেলেন। অন্যদিকে খবর আসলো তারেক জিয়া এখন পর্যন্ত লন্ডনে এয়ারপোর্টে দিকে যান নাই, বাসার থেকেও বাইর হন নাই, ঘরের ভিতরে ঘুমিয়ে আছে। এই দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেল, এখন পর্যন্ত তারেক জিয়া বাংলাদেশে প্রবেশ করতে পারে নাই। বিগত ষোলো সতেরো বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছিল বলে আপনারা সেটাকে দোষারোপ করে গেছিলেন। দুই হাজার নয় সালে যখন নির্বাচন হয় তারই আগে কিন্তু তারেক জিয়া মুচলেখা দিয়ে বাংলাদেশ থেকে চলে গেছেন, রাজনীতি আর করবে না। আর তখনও আসতে পারে নাই, ষোলো বছরও আসতে পারে নাই। আজকের দিন পর্যন্ত প্রায় বিশ প্লাস বছর হয়ে গেছে বাংলাদেশে তিনি আসতে পারতেছেন না। তো এনসিপি যখন যেটা চাচ্ছে তখন কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন, আর এটাও এবার দিয়ে দিতে হবে আপনাদের প্রাণপ্রিয় ধানের শীষ মার্কা।
এই ছাড়া কোনো উপায় নাই, কারণ পাঁচই আগস্টের পর থেকে আপনারা এনসিপিকে সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করতেছেন। মুক্তিযোদ্ধার গলায় জুতা পরানোর জন্য, পাশাপাশি নারী দর্শন থেকে শুরু করা লুটপাট, মানুষকে মারা, এই পর্যন্ত আপনারা করে আসতেছেন আর তাদেরকে সহযোগিতা করতেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আপনারা তাদের কাছে গেছেন, এক পার্টি গেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, অন্য পার্টি বলতেছেন আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে থাকবো। ধানের শীষের পা হচ্ছে দুইটা, দুই দিকে থাকেন। ছাগলের তিন নম্বর বাচ্চা হিসেবে ইতিমধ্যে বাংলার জনগণের কাছে পরিচিত হয়ে গেছেন। এবার আপনাদের সে ধানের শীষ মার্কা দিয়ে দেন এনসিপিকে, আর এনসিপির শাপলা মার্কাটা আপনারা গ্রহণ করে ফেলেন, তাহলে তো এখানেই তো সমাধান হয়ে যায়। আপনারা মিলেমিশে থাকেন, তাহলে তো আর কোনো ধরনের গ্যাঞ্জাম হয় না। খামাকা অনলাইনে এবং মিডিয়াতে এইটা নিয়ে তর্ক বিতর্ক নিয়ে মানুষের সময় নষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করাই ভালো। কারণ ধানের শীষ মার্কা নিয়ে যাক এনসিপি, আর এনসিপির মার্কা শাপলা মার্কা যেটা ছাগলে খাচ্ছে সেটা আপনারা নিয়ে নেন, তাহলে তো এখানে সমাধান। অন্য কাজের দিকে ফোকাস দেন, বাংলার মানুষ আপনাদেরকে ভালোবাসবে। দীর্ঘ এক বছরে বাংলাদেশে যে ভূমিকা রাখছেন রাজাকার বংশের সন্তানদের সাথে, তার ফল একদিন না একদিন পাবেন। খেলা খেলতে আসেন আপনারা, গোল দিবে জয় বাংলার সৈনিকেরা। এটাই সত্য, এটাই বাস্তব। ধানের শীষ মার্কা আর এনসিপির শাপলা মার্কা, যেই যে মার্কে নিয়ে থাকুন না কেন কোনো সমস্যা নাই। সমস্যা একটাই, সেটা হচ্ছে নৌকা মার্কা আবারও আসবে ক্ষমতায়। এটাই সত্য, এটাই বাস্তব, এটাই আমাদের বাংলার জনগণ চায়। নৌকা মার্কা বাংলাদেশে আসবে, আর বিজয় যখন নিয়ে ঘরে ফিরবে, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটবে, গরিব অসহায়ের মুখে হাসি ফুটবে, বাংলার মা বোনের মুখে হাসি ফুটবে, বাংলাদেশের জনগণ কর্ম করে খেতে পারবে, বাংলাদেশের জনগণ ডাকাত থেকে রক্ষা পাবে, বাংলাদেশের জনগণ চুরি ডাকাতি সন্ত্রাসী থেকে রক্ষা পাবে, বাংলাদেশের জনগণ মানুষের ঘরবাড়ি লুটপাট থেকে রক্ষা পাবে, বাংলাদেশের জনগণ পাকিস্তানি রাজাকার বংশের সন্তানদের কাছ থেকে বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করবে, আর সেটার বিজয় নিয়ে ঘরে ফিরবে নৌকা মার্কা জয় বাংলার সৈনিকেরা। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দেন কিভাবে শাপলা ছাগলে খায়। আল্লাহ হাফেজ।